ইউসুফ নবী ধৈর্য ধরতে লাগলেন। হাজার মানুষ হাজার কথা বলতে লাগলেন, ধৈর্য ধরতেই লাগলেন। ওনাকে বিক্রি করার জন্য বাজারে তুললেন, উনি ধৈর্য ধরতে লাগলেন। ইউসুফ নবী, আপনার কি মনে কষ্ট হয় না? আপনার কি মন খারাপ লাগে না? আপনার কি অপমান লাগে না? ইউসুফ নবী বলে, আমার সবকিছু তো আমি রবের নামেই কোরবান অনেক আগেই করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি তো আমার জীবনকে রবের উপর এমন ভাবে ছেড়ে দিয়েছি, ইয়া রব, তুমি দিলেও আলহামদুলিল্লাহ, তুমি না দিলেও আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি আফসোস বলতে কিছু নেই মাওলা। তুমি আমাকে যেভাবে রেখে খুশি, আমি ইউসুফ সেভাবে থেকে খুশি। এবার ইউসুফ নবী ওনার দায়িত্ব পালন করছে কি করে নাই? জোরে বলেন। ইউসুফ নবী কোনো আপত্তি জানাইছেন? একটু আওয়াজ দিলে আমি খুশি হব। ইউসুফ নবী কোনো আপত্তি জানিয়েছেন? কোনো আফসোস জানিয়েছেন? কোনো হাই হতাশ জানিয়েছেন? এবার রব্বে করিম ওনার ধৈর্যটা দেখতে লাগলেন, দেখতে লাগলেন, দেখতে লাগলেন, দেখতে লাগলেন, দেখতে লাগলেন। একদিন যায়, এক মাস যায়, এক বছর যায়, 2 বছর যায়, নির্দিষ্ট সময় যাওয়ার পরে রব্বে করিম বলে, ও ইউসুফ, ধৈর্যের ফল মিষ্টি হয় জগৎ জানে। এখন যদি সেটা আমি না দিই, জগতের সামনে কথাটা মিথ্যা হয়ে যাবে। আমি সেটা মিথ্যা হতে দিব না। তোমার জীবনের অনেক কষ্ট, অনেক অপমান, অনেক কিছু তুমি সহ্য করেছো, আজকে নাও, ফল নেওয়া শুরু করো। আমি আল্লাহ তোমাকে রাজত্ব দান করে দিলাম। কোথায় বাজারে বিক্রি হওয়া মানুষ চলে গেছে রাজত্ব করতে, বাদশাহী করতে। এক সময় যাকে অ্যারেস্ট করেছে, আজকে ওনার হুকুমে অ্যারেস্ট করা শুরু হচ্ছে। এক সময় যারা ওনাকে এমন ভাবে তাকিয়েছে, এখন তারা, এবার যারা ইউসুফ নবীর প্রথমের জীবন দেখে ভেবেছিল ওনাকে দিয়ে কিচ্ছু হবে না, ওনার জীবন শেষ, ওই ভাইগুলো আসলো। ভাইগুলা এসে আল্লাহ এমন একটা সিচুয়েশন তৈরি করে দিলেন, যাকে হত্যা করতে চেয়েছে ওনার মাধ্যমে ওই ভাইদেরকে আল্লাহ বাঁচাইয়ের ব্যবস্থা করে দিয়েছে। জীবনের একটা সময় ওই ফেলে দেনেওয়ালা ভাইগুলো আসলেন ইউসুফ নবীর কাছে। এখন লজ্জায় তো কিছু স্বীকারও করতে। ইউসুফ নবী যখন ছোট ছিল, ভাইগুলো ওনাকে কোথায় ফেলে দিয়েছে? আর মনে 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 করছে মরে গেছে, মনে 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 করছে। বাস্তবতা দেখলো ইউসুফ বেঁচে আছে। এখন কোনো না কোনো কারণে যদি ইউসুফ তো বাদশা, ওনারা হচ্ছেন প্রজা, এখন ভাইটার সামনে গেলে কেমনে যাবে? আচ্ছা, ইউসুফ নবীর জায়গায় যদি আপনি থাকতেন কি করতেন? আইসোস না তোরা, তোরারে তোয়াইদ্দি। ক্ষমতাত আইয়েরে প্রথম হাজ কি গইত্তো হইতারো নি? অমুক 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 নামর হন্ডা আছে মিশরত, তোয়াই বাইর গর, ল ইতারা ল, 144 ধারা জারি গর। মাতো না, মাতো না। কিন্তু ইউসুফ নবী সেটা করেননি। কেন জানেন? উনি আল্লাহর বান্দা ছিলেন। আমার কথাটা একটু খেয়াল করবেন, উনি আল্লাহর বান্দা ছিলেন। এবার কোনো না কোনো কারণে সেই আসামিগুলা, সেই দোষীগুলা আসলেন, মাথা আর তোলে না, কারণ নিজের ভিতরের মনুষ্যত্বটা মাথা নিচু করে রেখেছে লজ্জাবোধের কারণে। আমি ওরে হত্যা করতে চাইছি, কত অত্যাচার করছি, ঘর থেকে বের করে দিছি, বাবা থেকে দূরে করে ফেলছি, ছি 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 ছি, কেমনে করলাম, কেমনে করলাম, গিল্টি ফিল হচ্ছে। ইউসুফ নবী জেনেও না জানার ভাব করে আছেন। ও ইউসুফ নবী, সাজা তো দিচ্ছেন না, ভালো কথা, তাদেরকে ফাঁসিতে ঝুলাই দিচ্ছেন না, কতল করছেন না, ভালো কথা, আপনি বলছেন না কেন? ইউসুফ নবী বলে, আমার আল্লাহ দোষ গোপনকারীকে ভালোবাসে, দোষ গোপনকারীকে ভালোবাসে। মানুষকে বেইজ্জত করা, অপমানিত করা, গোপন খবর প্রকাশ করা, এই মানুষের সামনে লাঞ্ছিত করা আমার রব পছন্দ করে না। সুতরাং রব যেটা করে না, আমার মন চাইলেও আমি সেটা করতে পারবো না, কারণ আমি রবের বান্দা। কাউকে বুঝতে দেয় নাই, কাউকে বুঝতে দেয় নাই, কারণ উনি আল্লাহর বান্দা ছিলেন। সুবহানাল্লাহ বলেন।